হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন টাঙ্গাইল থেকে। আজকের ভিডিওতে কি শেয়ার করব তা তো আপনারা শুরুটা দেখেই বুঝতে পারছেন। আজকে শেয়ার করব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মসজিদটি কোথায় অবস্থিত, দেখতে কেমন, ভেতরটা কেমন, সব কিছুই। আর এই মসজিদটি আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত। আমাদের টাঙ্গাইল বলছি এই কারণেই, কারণ আমি টাঙ্গাইলেরই মেয়ে। এই মসজিদটির কথা অনেকেই শুনেছেন, আবার অনেকে এসে দেখেওছেন। মাশাল্লাহ, মসজিদটি অনেক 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 সুন্দর। মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। মসজিদটি দূর থেকে দেখলে মনে হয় স্বর্ণ দিয়ে বাধাই করা, এরকম চকচক করে। আর কাছে গেলে তো আরও ভালো লাগে। এখন আমি বাহিরটা শেয়ার করলাম, একটু পরে ভেতরটা শেয়ার করব যে আসলে ভেতরটা দেখতে কেমন। যারা এসেছেন তারা হয়তো বা দেখেছেন, যারা আসেনি তারা তো আর দেখেননি। আমি যেহেতু ঘুরতে গিয়েছিলাম তাই একটু ভিডিও করে এনেছি সবার সাথে শেয়ার করার জন্য। যারা দেখেননি তারা আমার ভিডিওটি দেখলে তারা অনেক খুশি হবেন। এটা ছিল মসজিদের পেছন সাইড। এখন যেহেতু শীতকাল, শীতের সিজন, তাই অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে, ফুল গাছ। আর ফুল গাছের কারণে মসজিদের সৌন্দর্য মনে হয় আরও বেড়ে গিয়েছে। এটা হচ্ছে মসজিদের সামনের দিক, আর পাশেই মসজিদের অজুর স্থান। এখানে বসে সবাই অজু করে নামাজ আদায় করে। আর মহিলাদের জন্য নামাজের জায়গা আলাদা, পুরুষদের জন্য নামাজের জায়গা আলাদা। যারা আসবেন ঘুরতে তারা অবশ্যই নামাজ আদায় করে যেতে পারবেন। পুরুষরাও নামাজ আদায় করতে পারবেন, মহিলারাও নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদটির কাজ একদম সম্পূর্ণ হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। পেছনে অনেক কাজ বাকি আছে, তারপরে হচ্ছে সাইডেও অনেক কাজ বাকি আছে। শেষ হলে দেখতে আরও সুন্দর লাগবে। এই মসজিদটি বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ হতে যাচ্ছে। এই মসজিদের মিনারগুলো চারশো একান্ন ফুট উচ্চতার। আর এখন ভিতরটা শেয়ার করব যে আসলে ভেতরটা দেখতে কেমন। ভেতরটা দেখতেও মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। যদি কেউ এই মসজিদটি দেখতে আসতে চান তাহলে আপনারা টাঙ্গাইল সদর থেকে গোপালপুর উপজেলায় আসবেন। মানে টাঙ্গাইল থেকে সিএনজি বা বাসে করে গোপালপুর আসা যায়। গোপালপুর সদরে এসে গোপালপুর থেকে একটা সিএনজি নেবেন বা অটো নেবেন। সিএনজি বা অটোতে করে সাত কিলোমিটার ভিতরে আসলে আপনারা মসজিদটি দেখতে পারবেন। গোপালপুর সদর থেকে সাত কিলোমিটার পশ্চিমে ঝিনাই নদীর তীরে এই মসজিদটি অবস্থিত।
ঝিনাই নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে মসজিদটির সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। নদীর ধারে মসজিদটি দেখতে আরও সুন্দর লাগে মাশাআল্লাহ। মসজিদের ভিতরের প্রতিটি কাজ এতটাই নিখুঁত যে নিজের চোখে না দেখলে কেউই বিশ্বাস করবে না, মানে দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে, এতটাই সুন্দর। এই মসজিদের মিনারের কাজগুলো যখন পুরোপুরি কমপ্লিট করা হবে তখন নাকি দেখে মনে হবে যে সাতান্ন তলা ভবনের সমান এই মসজিদটি। আমি এবার দিয়ে তিনবার আসলাম এই মসজিদটি দেখতে। বাড়িতে আসা হয় ঠিকই, কিন্তু সময়ের কারণে আসা হয় না। আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূরত্বে এই মসজিদটি। ভ্যানে বা অটোতে করে আসলে দশ মিনিটের বেশি লাগবে না। আর পায়ে হেঁটেও আসা যায় যদি চাই। আমরা এবার অর্ধেক পায়ে হেঁটে এসেছি আর অর্ধেক হচ্ছে অটোতে করে এসেছি। এই মসজিদটি এখন যেহেতু পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে, ঘুরতে, তাই এই চার পাঁচটা পার্কের মতো হয়ে গিয়েছে। ছোট ছোট অনেক দোকান হয়েছে যা আগে ছিল না। আরও বড় বড় দোকানপাট হবে, বড় বড় বিল্ডিং হচ্ছে ভাড়া দেওয়ার জন্য। এই মসজিদটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই জানিয়ে যাবেন যে মসজিদটি কেমন লাগলো। যেহেতু শীতের সময় এসেছি, চারপাশটা অনেক কুয়াশাচ্ছন্ন ছিল, তাই ক্লিয়ারভাবে কোনো কিছু এভাবে বোঝা যায়নি। গরমের সময় থাকলে আরও ভালোভাবে বোঝা যেত, ক্লিয়ার করা যেত। এই মসজিদটির মিনারের উঁচুতে উঠে আপনারা মসজিদটির সৌন্দর্য আরও ভালোভাবে ফিল করতে পারবেন, চারপাশটা সুন্দর করে দেখতে পারবেন, অনেক উঁচুতে ওঠা যায়। এখন আমরা মসজিদ থেকে বেরিয়ে এসে চারপাশটা ঘুরে ঘুরে দেখছি যে আসলে কেমন লাগে, কেমন দেখতে। অনেক আগে এসেছিলাম, অনেক দিন আসা হয় না। এখন আমরা সকালবেলা এসেছি, তাই একদম ফাঁকা ফাঁকা লাগছে। বিকালে আসলে অনেক লোকজন হয়। আমরা আসার সময় ঝিনাই নদী পার হয়ে মসজিদটি দেখতে এসেছিলাম, আর যাওয়ার সময়ও ঝিনাই নদী পার হয়েই যাব। নদীর পানি এখন অনেকটাই কমে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, এই কারণে অনায়াসে নদী পার হওয়া যায়, ভয় লাগে না। আমরা অনেকজন একসাথে এসেছিলাম, এ কারণে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি, খাওয়া দাওয়া করেছি। আর এখন চলেও যাচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বেশি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফিজ।